এরশাদের জাতীয় পার্টি ভেঙে রাজনীতিতে বেশ কিছু জাতীয় পার্টি। দেখে নিন জাতীয় পার্টি নামের ৫টি রাজনৈতিক দল। নাম্বার ৫, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি। দলটির বর্তমান চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, যাদের দলীয় প্রতীক গরুর গাড়ি। সাবেক রাজনীতিবিদ নাজিউর রহমান মঞ্জু এরশাদের জাতীয় পার্টি থেকে সরে এসে গঠন করেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি। নাম্বার ৪, জাতীয় পার্টি মতিন। ২০০৮ সালে এরশাদের জাতীয় পার্টি থেকে আলাদা হয়ে এম.এ. মতিন গঠন করেন তার নিজস্ব রাজনৈতিক দল। দলটির বর্তমান চেয়ারম্যান এম.এ. মতিন এবং নির্বাচনী প্রতীক কাঁঠাল। নাম্বার ৩, জাতীয় পার্টি RowshanErshad. ২০২৪ সালে মূলধারার জাতীয় পার্টি থেকে সরে রওশন এরশাদ গঠন করেন তার রাজনৈতিক দল। দলটির মহাসচিব কাজী মামুনুর রশিদ। নাম্বার ২, জাতীয় পার্টি জপি। ১৯৯৬ সালে দলের অন্তঃকোন্দলের কারণে তিনি জাতীয় পার্টি থেকে বেরিয়ে এসে আনোয়ার হোসেন মঞ্জু গঠন করেন জাতীয় পার্টি জেপি। দলটির নির্বাচনী প্রতীক বাইসাইকেল। নাম্বার ১, জাতীয় পার্টি জাপা। এরশাদ চলে যাওয়ার পর দলটির হাল ধরেন তার ছোট ভাই GMKader, যার দলীয় প্রতীক লাঙল।